আজকের এই যে উচ্ছ্বাস, সেটিকে ট্রিগার অফ করেছে কাশ্মীরের সম্প্রতি যে ঘটনা ঘটে গেল। আমি ওই ছবিটা তো ভুলতে পারছি না। আমাদেরই এক কন্যা বসে আছে, তার পাশে মাটিতে শটান শুয়ে আছে তার স্বামীর মৃতদেহ। এই যে ছবিটা, এটা বোধহয় বড় করে আমাদের চোখের সামনে, প্রত্যেকের চোখের সামনে তুলে রাখা উচিত। এক বধূ সদ্যবিবাহিত, সংসার করতে চেয়েছিলেন, কিন্তু একদল মানুষ যাদের মগজ ধোলাই হয়ে গেছে, তারা এসে আবার প্রশ্ন করেছে। তাদের হাতে এতটাই সময়, তারা প্রশ্ন করেছে, ইন্টারভিউ নিয়েছে, নেবার পরে একেবারে অম্লান বদনে তার মেরে দিয়ে চলে গেল। এবং একটা কথা বলা হচ্ছে, এই সব জঙ্গিরা নাকি নারী হত্যা করে না, কিন্তু নারীকে তারা কি করে আমরা তো সবাই জানি। অতএব আসুন আমরা আজকে প্রবেশ করি আরেকটি ভাবনায়, যে ভাবনাটা উস্কে দিয়েছে ওই ঘটনা। আবার সেই এক কথা, সে কথাটা হলো এই: আমি ক্ষুদ্র প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। অর্থাৎ আমার অস্তিত্ব এই বিরাট বৃহৎ বিশ্বে অন্যের কাছে নেই, আমার কাছে আমি আছি, আমি বেঁচে আছি, এবং যে পরিস্থিতিতেই থাকি না কেন আমি আর একটু বাঁচতে চাই। তার কারণ বাঁচা একটা হচ্ছে নেশা, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে ইনটক্সিকেশন অফ লাইফ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। কিন্তু অতীত যদি একটু ঘাঁটা যায় তাহলে দেখা যাবে যেমন জীবনের মিছিল, সেই রকম মৃত্যুর মিছিল। মহাভারত দিয়ে যদি শুরু করি সেই কুরুক্ষেত্র, আবার তারপরে একবারে ঝপ করে যদি নেমে আসি প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে যদি আরেকটু পেছিয়ে আসি সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই ভূমিতে মানুষ তার হাড় মাংস মজ্জা এর ভূমিতে কত মিশে আছে। কিন্তু কাল এমন একটা জিনিস, কাল সব কিছু ভুলিয়ে দেয়। এবং এই যে কাল সমুদ্রে আমরা ভাসতে ভাসতে কখনো কখনো এইরকম প্রশ্ন এক একটা খদ্যোতের মতো আমাদের ভেতর জেগে ওঠে। সেটা হচ্ছে, তুমি আছো কোথায়, তুমি থাকবে কতদিন, তোমার কথা কে ভাবছে, তুমিই বা কার কথা ভাবছো। এ ভারী সুন্দর একটা অবস্থা, এবং এর জন্যে আমাদের দুঃখ করে লাভ নেই। এইটাই জগৎ, এইভাবেই চলবে। আমাদের যখন বলা হয় তুমি একজন নাগরিক, তখন কিন্তু কখনো বলা হয় না যে তোমার কোনো দাবি আছে। সে দাবি যদি যারা শাসন ব্যবস্থা চালাচ্ছেন তাদের মনঃপূত না হয়, তাহলে আমার জন্য অপেক্ষা করে থাকবে শাস্তি। এইবার বহু মানুষ একত্রিত হয়ে যদি দাবি করেন, তাহলে সেটা ঘুরে দাঁড়াবে বিপ্লব। এই যে সমস্ত ব্যাপারটা একটা ধ্বংসাত্মক হয়ে যাচ্ছে। আচ্ছা, মানুষকে তো বলা হয় ভগবানের শ্রেষ্ঠ ক্রিয়েশন, তা এই মানুষরা আর কবে ভাবতে শিখবে যে এই জগতে যত মানুষ আছে তারা যদি একত্রিত হয়ে ঈশ্বরের এই দান পৃথিবী এবং চতুর্দিকে কত সম্পদ, সেগুলো যদি ভাগাভাগি করে সুন্দরভাবে বেঁচে থাকা যায়, তাহলে ক্ষতিটা কি হয়? তারা কোনোদিন ভাববে না। তার কারণ হচ্ছে পার্সোনাল ইগো, আমার অহংকার, আমি ক্ষমতাশালী, আমার দম্ভ। এগুলো বোধহয় স্রষ্টা মজা করার জন্যেই বা এই নাটকটি যাতে চিরকাল চালু থাকে তার জন্যে আমাদের মধ্যে এইসব বস্তু ভরে দিয়েছে। এবং এক একটি ঘটনা যখন আমাদের নাড়া দিয়ে যায়, তখন দেখা যাবে যে এই জনসংখ্যার, বিপুল জনসংখ্যার একটা অংশ ক্ষোভে ফেটে পড়ছে। কিন্তু সেই ক্ষোভের প্রকাশটা কিভাবে হবে? তারা তো কোনোদিন একত্রিত হতে পারবেন না, তারা তো কোনোদিন একটা সুস্থ সংগঠন গড়ে তুলতে পারবেন না। তুললেও সেটা আবার চক্রান্তকারীদের হাতে চলে যাবে। তাহলে এই যে ট্র্যাজেডিটা, এটা কি চলতেই থাকবে চিরকাল? এবং আমরা এই যে যেমন একটা মোমবাতি জ্বালিয়েছি, এবং প্রার্থনা করছি সেই যারা চলে গেছেন, যার উদ্দেশ্যে এই বাতিটি আলোটি জ্বেলেছি, সে আলো কি আমার হৃদয়ে জ্বলবে? আমি চোখের সামনে দেখব মোমবাতি টিপ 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 করে গলে একসময় নিঃশেষ হয়ে গেল এবং মনে হলো আমি একটা মস্ত বড় কর্তব্য পালন করলাম। কিন্তু এখানে একটা বিশ্রী প্রবাদ আছে, যে যার সে তার, এবং আরেকটি প্রবাদ আছে, আপনি বাঁচলে বাপের নাম। এগুলো যারা ক্রান্তদর্শী, যারা ভুয়োদর্শী, তারা এইসব প্রবাদগুলো তৈরি করে গেছেন, আমাদের থেকেই করেছেন। আমরা একটা বস্তু বটে, আমরা যে বেঁচে আছি, এই যে বিপুল সংখ্যক প্রাণী লাফাচ্ছি ঝাঁপাচ্ছি, সত্যিই যদি একটু এর থেকে সরে গিয়ে যদি এদিকে তাকাই তাহলে ওটা একটা হচ্ছে বটে। তার কারণ হচ্ছে এখানে কতগুলো ব্যাপার আছে। সে ব্যাপার হচ্ছে খানিকটা মনস্তাত্ত্বিক। Time is the best healer. সবাই জানেন, একদিন দুদিন তিন দিন একটুখানি উত্তেজিত হব আমরা, একটুখানি উতলা হব আমরা, এবং এর মধ্যে আবার এমনও হতে পারে যে আমি বাইরে যে ভাব প্রকাশ করছি সে ভাবটা আমার কোনো অন্তরে নেই, আমি একটা পুরোদস্তুর অভিনেতা হয়ে যাচ্ছি। তখন নিজেকে যদি ভাবতে বসে বিচার করি, তাহলে লজ্জা করে নিজের ওপরে যে আমি এত বড় একটা পৃথিবীর এই আলো, এই বাতাস, এই জল, এই ভূমি, এগুলো সব আমি ভোগ করছি বটে, কিন্তু এর প্রতি আমার কোনো দায়িত্ব নেই। তার কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা, পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক, সেগুলো কিন্তু এইটা শেখানো হয় না যে তুমি সকলের তরে আমরা, তুমিও সকলের এবং সকলে সকলের। এই ব্যাপারগুলো সব বইয়ে লেখা আছে এবং এইগুলোকেই আস্তে আস্তে সরিয়ে নিয়ে গিয়ে বলা হচ্ছে এটা হচ্ছে ধর্ম। এবার এই ধর্মে কতগুলো ছাপ মারা হবে, এটা এই ধর্ম, এটা ওই ধর্ম, ওটা ওই ধর্ম, তারপরে ধর্মে ধর্মে লাটালাটি লেগে যাবে। আরে মানুষ ছাড়া ধর্ম হয়? মানুষ ছাড়া তো ধর্ম হয় না। তাহলে মানুষটাই যদি না পাওয়া যায় খুঁজে, তাহলে ধর্মের ভারকেন্দ্রটা থাকবে কিসের ওপরে? এই যে একটা বিশ্রী পরিস্থিতির মধ্যে আমরা এখন পড়েছি, এবং বেশ বোঝা যাচ্ছে যে ক্রমশ সময় তো আমাদের ক্ষমা করবে না, সময় আমাদের ক্ষমা করবে না, আমাদের ধীরে ধীরে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ইংরেজিতে বলা চলতে পারে নো হোয়ার।
একটা কিছু হবে, কিছুকাল উত্তেজনা হবে, তারপরে সেটা সাবসাইড করে যাবে, তারপরে আবার সেই এক অবস্থা, আবার অপেক্ষা, আবার অপেক্ষা, আরেকটা কি ঘটে যায়। এবং এই ঘটনা যখন ঘটে, একটা রেল দুর্ঘটনা হলো, একটা অমুক জায়গায় সন্ত্রাসবাদীরা গুলি চালিয়ে দিল, প্রাণ গেল। এবং আজকেরও খবর আছে যে কালকের ওই ঘটনার প্রেক্ষিতে যারা ওখানে অ্যাকশন চালাতে গিয়েছিলেন তাদের মধ্যেও কয়েকজন জীবন হারালেন। এই যে প্রাণ, এই যে জীবন, এই যে চলে গেল, এর জন্য কি হবে? এর জন্য একটুখানি শোক প্রকাশ করা হবে। এবং আজকে শুনছিলাম কারা যেন কালো রিবন ঠোঁটে লাগিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছেন, যে দেখাতে চাইছেন তারা খুব শোকগ্রস্ত। এগুলো আমরা দেখে দেখে এত অভ্যস্ত হয়ে গেছি যে এগুলো আর আমাদের স্পর্শ করে না। আমরা এর ফলটা আরো হয়েছে নিগেশন। এইসব দেখতে দেখতে প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের কাছে সরে আসছে এবং প্রত্যেকটা মানুষ একটা বিচ্ছিন্ন আইল্যান্ডে পরিণত হচ্ছে। আমরা প্রত্যেকেই এক একটা দ্বীপের মতো হয়ে যাচ্ছি এবং একটির সঙ্গে আরেকটির কোনো সংযোগ নেই। ওই মুখে কত রকম কথা, কি কেমন আছো, ভালো আছি। আমি একসময় রসিকতা করে লিখেছিলাম যে আমাকে একজন প্রশ্ন করলো রাস্তায়, কি কেমন আছো, হনন করে সে উল্টো দিকে হাঁটছে, আমিও আরেক দিকে হাঁটছি। আমি বললাম ভালো আছি। তারপরে অনেকটা দূরে গিয়ে আমি আবার জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, তিনিও অনেক দূর থেকে উত্তর দিলেন ওই চলে যাচ্ছে। এই যে আসা যাওয়ার পথে, এ যেন রেলের ইঞ্জিনের যে পিস্টনটা, সেটা যেমন ওঠে নামে ওঠে নামে, এইরকম আমাদের উত্তর প্রত্যুত্তর চলতে থাকে। কেউ আমরা গভীরে যেতে চাই না, কেউ আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই না। এবং মানুষের পাশে আমরা যখন দাঁড়াই তখন সেটাও যাতে একটা সংবাদ হয়ে দাঁড়ায় সেই চেষ্টা করি। কোথায় সেই আন্তরিকতা, কোথায় সেই সিদ্ধতা, কোথায় সেই আলিঙ্গন? জীবন জীবজগতে, অন্যান্য জীবজগতে এই যে ক্লাস্টার বাঁধার একটা প্রক্রিয়া আছে, দল, হরিণের দল, চিতার দল, বাইসনের দল, মোষের দল, তারা কিন্তু দলবদ্ধ। মানুষেরও দল আছে, কিন্তু তারা কেউ দলবদ্ধ নয়। তারা পরিস্থিতিতে পড়ে তারা পাশাপাশি আছে, কিন্তু সেই অবস্থাতেও তারা একজন আরেকজনকে খুব একটা ভালোবাসছে বলে মনে হয় না। আমি দেখেছি কোনো কোনো ধর্মসভায় গিয়ে যখন আমি কিছু ভালো কথা বলছি, যারা সামনে বসে আছেন তারা শুনছেন, তাদের মধ্যে কেউ ঘুমিয়ে পড়েছে, আবার কেউ তার পাশে যিনি বসে আছেন কাঁধে কাঁধ দিয়ে তাকে একটু ঠেলে সরাচ্ছেন। তার সবসময় ধারণা সে বোধহয় বেশি জায়গা নিয়ে নিচ্ছে। বাসে, ট্রামে, ট্রেনে আমার পাশে যিনি বসে আছেন, কেবলই আমি ফিতে দিয়ে মাপছি তিনি আমার বেশি জায়গা দখল করলেন কিনা, বা আমি আমার জায়গাটা ঠিক রেখে রাখতে পেরেছি কিনা। এই যে ব্যাপার, এটা একটা মানুষের ধর্ম। কিন্তু এই মানুষকে একতা, এই মানুষকে একীভূত করা, এই মানুষের মধ্যে একটা সুস্থ চেতনা বা চৈতন্য আনার দায়িত্ব যে শাস্ত্রের, সেটাকেই আমরা বলি তো ধর্মশাস্ত্র। এবং এই ভারতবর্ষ তো ধর্মের দেশ। স্বামী বিবেকানন্দ পরিষ্কার বলে গেছেন, ভারতবর্ষ ধর্মের দেশ। এবং এই দেশ থেকে যেদিন ধর্ম উধাও হয়ে যাবে, পৃথিবীর থেকেই ধর্ম শব্দটা উধাও হয়ে যাবে। আমরা আস্তে আস্তে কি সেই দিকে যাচ্ছি? এক ভীতিপ্রদ অবস্থা। এই অবস্থায় আমাদের পাশে এসে কি দাঁড়াবেন? কয়েক লক্ষ টাকা, একটু সহানুভূতি, একটুখানি ওই লোক দেখানো একটা ভালোবাসা, এগুলো তো সবই যারা করছেন তাদের মানসিকতা যদি বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে তারা কি তা আন্তরিকভাবে করছেন, না এর থেকেও তারা কিছু পেতে চাইছেন। এই যে একটা ব্যাপার ঘটছে আজকে, একটা ভয়ঙ্কর রকমের হুঁশিয়ারি চতুর্দিকে ছড়িয়ে দেওয়া উচিত। সেটা হচ্ছে, মানুষ, তুমি তোমার মনুষ্যত্বটা ভুলে যেও না। প্রথমে আমি মানুষ, তারপরে কিরকম মানুষ, আমি একজন সামাজিক মানুষ, আমি একজন নাগরিক, আমার প্রতিবেশীরা আছেন। আমি যদি বাইবেল খুলি তাহলে দেখব জিসাস খ্রাইস্ট এই কথাই বলে গেছেন, লাভ দাই নেবার। আমাদের ধর্মশাস্ত্র যদি খুলি তাহলে দেখা যাবে বসুধৈব কুটুম্বকম। এই যে সামগ্রিক চিন্তা, এটাকে খণ্ড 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 করে টুকরো টুকরো করে পাউরুটির টুকরোর মতো হয়ে যাচ্ছে। আমাদের কি এখন একটু সচেতন হওয়ার সময় আসেনি? এই কথা বলার অধিকার আমার নেই, তার কারণ আমি কোনো নেতা নই, আমি কোনো ধর্মগুরু নই, আমি একজন সামান্য গৃহী, একজন নাগরিক এবং একটি ভোট, এবং 5 বছর অন্তর আমার খোঁজ পড়বে। কিন্তু বাকি আমি যদি তাকাই, এই যে দ্রব্যমূল্য, এই যে বেঁচে থাকার জন্য আমি যদি অসুস্থ হই, আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, এটা এখন ভয়ঙ্কর রকমের খরচের ব্যাপার। তাহলে কি আমি জন্মেছি, আমি আমার কোণে বসে হাঁকডাক করেছি, আমি গান গেয়েছি, আমি কবিতা লিখেছি, আমি মানুষের সঙ্গে বন্ধুত্ব করার জন্য হাত বাড়িয়েছি, কিন্তু আরেকটি হাত তো আমি পাইনি, আরেকটি হৃদয় তো আমি পাইনি, আরেকটি বন্ধুকে তো আমি পাইনি যে আমার জন্যে চোখের জলে বুক ভাসাবে।
এই যে একটা কৃত্রিম একটা জগতের মধ্যে আমরা যেন ক্রমশ প্রবেশ করছি। অতীতে ভারতবর্ষকে এইরকম ছিল, বেদের কালে এইরকম ছিল, পুরাণের কালে এইরকম ছিল, ইতিহাসের কাল যখন প্রবেশ করছি তখন দেখতে পাচ্ছি চতুর্দিকে একটা তছনছ অবস্থা। তাহলে এই যে বিরাট একটা জনগোষ্ঠী, মানুষ কি খেলনা? মানুষ কি একটা তুচ্ছ বস্তু? যারা ক্ষমতায় থাকবেন তারাই শুধু মানুষ, আর আমরা যারা সেই ক্ষমতার অধীনে থাকব আমরা সবাই কিছুই না, কতগুলো টুকরো। এই যে ব্যাপারটা, এটা এখন গভীরভাবে চিন্তা করার সময় আসছে বোধ হয়। এবং মানুষ যদি সচেতন না হয়, মানুষই মানুষকে মেরে ফেলবে। এর জন্যে অন্য কোনো শক্তির প্রয়োজন হবে না, মানুষই মানুষকে মারবে, প্রত্যেক মানুষ মানুষকে মারবে। এই যে এখন দেখা যাচ্ছে যে এক একটা করে মৃতদেহ একটা করে ট্রলি ব্যাগে ভরছে আর ফেলে দিয়ে একটা নতুন ধারা এসেছে। এই যে হ্যাঁ, আমরা অতীতে পড়েছি ইংল্যান্ডে এই যে মাস কিলার, তারা তো লুনাটিক্স, তারা তো অসুস্থ। কিন্তু এই যে পরপর কতগুলো ঘটনা ঘটে গেল, ট্রলি ব্যাগে একটা দেহ, কেউ গঙ্গায় ভাসাতে চাইছেন, কেউ জলে ফেলে দিতে চাইছেন, কেউ একটা ভাগাড়ে ফেলে দিয়ে গেছেন। এই যে মানুষ, এই যে প্রত্যেকটি মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো শাসন ব্যবস্থা বা কোনো আদালত একে নিবারণ করতে পারবে না, মানুষ যদি মানুষ না হয়। এর জন্যে একবারে প্রথম থেকে যে শিক্ষা ব্যবস্থা, যে পারিবারিক আদর্শ এবং পরিবারগুলো তখন ভেঙে গেছে। কোথায় যৌথ পরিবার তো নেই এখন, তো প্রত্যেকে যে যার সে তার। এই যে স্বার্থপরতার কালচার চলছে, এর থেকে কোনো ভালো পৃথিবী কি বেরোবে? এই মানুষগুলো কি কোনো নতুন ভালো প্রাণিত সভ্যতা গড়ে তুলতে পারবে? যে সভ্যতার মধ্যে দরদ থাকবে, যে সভ্যতার মধ্যে গঠন থাকবে, যে সভ্যতার মধ্যে উচ্চ চিন্তা থাকবে। শ্রী অরবিন্দ তো বলে গিয়েছিলেন মানুষ হচ্ছে লাস্ট ফর্ম, এরপর রিভলিউশন কিছু হতে পারে না, কিন্তু হবে। সেটা হচ্ছে কি মানুষের মন, সেটা ক্রমশ ক্রমশ ঊর্ধ্ব দিকে যদি আমি তুলতে না পারি। আমাদের তন্ত্রশাস্ত্রে আছে আমাদের যে ষটচক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, এইভাবে ভগবান শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বলে গেছেন যে যদি কেউ কষ্ট সৃষ্ট করে মনটাকে এইখানে রাখতে পারে, এইখানে অনাহতে যদি তুলে আনতে পারে এবং তারপরে যদি বিশুদ্ধে যায়, তারপরে যদি আজ্ঞাচক্রে যায়, এর মধ্যে যদি মনটাকে বাইচ খেলাতে পারে, তাহলে এই পৃথিবীটা রং আরো রং আরো ঘন মনে হবে, সুর আরো সুরেলা মনে হবে, শান্তি আরো প্রশান্ত হবে। মানুষ নিজেই তখন উপভোগ করতে পারবে আমি কি ছিলাম আর কি হয়েছে, কোথায় সেই শিক্ষক, কোথায় সেই ধর্মগুরুরা, কোথায়? এখন তো সব স্ট্যাম্প মারা ধর্মগুরু। এবং এখন যারা নিজেদেরকে বলেন যে আমরা সমাজসেবী, তারা কি প্রকৃত সমাজসেবী? প্রশ্ন। সেখানে কি তারা নিঃস্বার্থভাবে সমাজসেবা করেন? না, করেন না বলেই আমার ধারণা। এবং আরও একটা ব্যাপার হয়েছে, যদি কেউ নিজের ভাবনা, সত্য ভাবনা, গঠনের ভাবনা প্রকাশ করতে চায়, সঙ্গে সঙ্গে আইন তার দিকে তেড়ে আসবে। এই যে একটা ব্যাপার চলছে, এবং এটাকেই বিভিন্ন লেভেল দিয়ে আমরা এক একটা থিওরিতে পরিণত করছি। বড় দুঃখের সময়, বড় something is rotten in the streets of Denmark, Shakespeare বলেছিলেন, কিছু একটা পচেছে, ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছে, ডেনমার্কে আর টাকা যাচ্ছে না। নমস্কার।